এই পরি, তাড়াতাড়ি কর,
যদি একবার গাছের মালিক দেখা ফেলায় আমগো একদম গাছের লগে বাইন্দা।
আরে চিন্তা করিস না, দেখবি ঢিলটা একদম এবার আমের মধ্যেই দিব, আর আমটা এবার পাইরেই ছাড়বো। ওইটা সবচেয়ে বড় আম রে, দেখলেই খাইতে মন চায়। কিন্তু এই গাছে তো
হ্যাঁ, এই এটা কি করলেন আপনারা? হ্যাঁ, আর টইলে তো আম পাড়তে যায় আমার মাথাটা ফাটাই দিচ্ছেন।
কই দেখি দেখি কি হইছে, দেখি কই কি হইছে?
আরে আরে
কোনো কিছু তো হয় নাই। দেখছস দেখছস শহরের মানুষ কত মিথ্যা কথা কয়। হ্যাঁ এই আপনার রক্ত পড়তেছে, হ্যাঁ মাথা কি ফাটছে? আপনি তো এসেই বললেন যে আপনার মাথা ফাইটা গেছে।
আজব তো, আমি কি একবার বলছি যে আমার মাথা ফাটছে? আমি বলছি আর একটু জোরে লাগলে তো মাথাটা ফাটতো।
ফাটে নাই তো আর? হ্যাঁ ফাটলে দেখা যেত।
পরে ওনার মাথা যেহেতু ফাটেই নাই, চল আমরা ওনার মাথা একবারে ফাটাই দিই।
ওই আম গাছ তালা কাটে রে।
হ্যাঁ ওই পরি পরি পালা পালা।
এত সুন্দর মেয়ে, এত চঞ্চল, দেখতে সুন্দর খারাপ না।
ভাবি একটা কথা বলি, আপনার মেয়া আর আমার মেয়া ধরেন একই, আর এই 7 গ্রামে আপনার মেয়া মতো সুন্দরী মেয়া আমি এই গটকালির আমলে পাই নাই, বুঝছেন? তা আপনি কোনো টেনশন করেন না, আমি ঘোরাফেরা করতেছি, ভালো একটা ছেলে ভালো একটা পরিবার দেখে আপনার মেয়েটা বিয়ে দিয়ে দেব।
ঘটক সাহেব, এই একটা কথা কইতে কইতে একটা বছর পার করে দিলেন, আর এই এক বছরের মধ্যে যে কয়টা পাত্র নিয়ে আইছেন আমারই তো পছন্দ হয় নাই, আর আমার মাইয়ের পছন্দ হইব কি?
ভাবি আপনি কিন্তু আমার অপমান করতেছেন। আমার এই গটকালের বয়স 50 বছর, আজ পর্যন্ত কোনো লাল কালির দাগ পড়ে নাই। আজকে আপনি আমার এইভাবে অপমান করে কথা বলতে পারলেন?
ঠিক আছে, আপনার গায়ে যখন লাল কালির দাগ পড়েই নাই, তাহলে এই ফিরা ভালো একটা সম্বন্ধ নিয়ে আসেন, নিয়ে তাড়াতাড়ি আমার মেয়েটা বিয়া দিতে হইব।
হ ভাবি।
আমার বিয়ের বিষয়ে তুমি আলোচনা করো তাই না? তোরে তোরে আজকে আমি কি করবো?
আরে তুই রাগ করিস কেন? তোর বিয়া দিব, আমার বান্ধবীর আমি বিয়া খাবো, কত মজা করবো, কত নাচ গান করবো, কতই না মজা হবো।
তোর বিয়ার গুল্লি মারি আমি। বুঝতেছস আমার বিয়ে হয়ে যাবো। এই ঘটকের বাচ্চা এদিকে আইতে দে, দেখ ওরে আমি কি করি।
কি করবি?
ভাবি, এই এক মাসের মধ্যেই আপনার মেয়ে বিয়েতে দিব। আপনি সোনা দানা বানাইয়া প্রস্তুত হয়ে থাকেন, কথাটা মনে রাখেন। আর ভাবি, খরচের নিয়ে কিছু গাড়ি ভাড়া টাড়া।
দেখেন ঘটক সাহেব, এই খরচের টাকা কইতে কইতে এই পর্যন্ত অনেক টাকা নিছেন। এবার কাম শেষ করবেন, তারপর আপনার টাকা দেবো, এর আগে কোনো টাকা দেওয়া হবে না।
ঠিক আছে ভাবি, আপনি কাজ করে দেওয়ার পরেই আমি টাকা নেব। আর একটা কথা, আপনি প্রস্তুতি হয়ে থাকেন কিন্তু। আমি গেলাম, আমার নাম কেরম ঘটক।
আচ্ছা ঠিক আছে, ঘটকরে তো বিদায় করলাম, কিন্তু এদিকে আমার মাইয়া এই যে সকালবেলা না খাইয়া বের হইছে, ওই যে ঘুরতেছে আল্লাহই জানে কিছু খাইছে কিনা তাও তো জানি না। বেলা হইছে কত, ওর কি ক্ষুধাও লাগে না? সারাক্ষণ খালি বাইরে বাইরে ঘোরাঘুরি।
এই দাঁড়া কেরাম, তুই এই রাস্তা দিয়ে এসে অনেক বড় ভুল করেছিস। এইবার তোর ঘাড়টা আমি মটকে দিব, আর তোর রক্ত আমি চুষে চুষে খাবো।
এই, আমি ভয় পাই না, ভূত আমার ভূত, পিশাচ আমার জি, তোরা আমার ডর দেখা করবি কি? এই আমগুল ডরাই না।
ও
এই যে কনা সাপ, লাই লাই লাল।
তুই ডরাস না তাই না? তোর আঙুলের সব হাড্ডি আমি চিবিয়ে চিবিয়ে খাবো, তোর মাথাটা একদম মটকে দিব, তোর কলিজাটা আমি মজা করে খাবো।
না না, আমার নাম কেরাম ঘটক, তোমরা আমার ভয় দেয় না, আমি কারোর অন্যায় করি না, আমার ভয় দেয় না, আমার জানটা ভিক্ষা দাও না, আমার ভয় না।
হ্যাঁ মরে নাই তো বুইড়া? না রে,
মরে নাই, হাত ফেল করছে।
ওই কেরাম ঘটক। শোন, তুই আমার বিয়ে ঠিক করতে আইছস, এইবার তো তোরা হার্ট অ্যাটাক করাইছি, আর এরপরে যদি আমার বাড়িতে তোরে দেখি না, তাহলে তোরে একদম আমি ঘাটটা মটকে তোর রক্ত চুষা চুষা খামু। এই আমি বইলা দিলাম, আমার নামও পড়ি।
পরি, এখান থেকে তাড়াতাড়ি চল, আবার যদি জ্ঞান ফিরে উঠে দেখে আমরা এখানে আছি তাহলে বড় কোনো ঝামেলা হয়ে যাবো।
হ্যাঁ বুঝতে পারবো যে আমরা এগুলা করছি। চল চল চল।
এই যে দেবর সাহেব, তুমি ঢাকা থেকে আসার পর মন মরা হয়ে বইসা রইছো, কিছু কইতাছো না। আরে এইভাবে চুপচাপ বয়ে থাকলে ওবো, কি হইছে কও?
বৌমা এই নাও বাজার। কি হয়েছে? ও এরকম করে বই রয়েছে কে?
আব্বা আমনের পোলায় আইছে পর থেকে এই কোনো কথা কইতাছে না, মুসকি মুসকি হাসতাছে, মনে হইতাছে আমনের পোলারে ভূতে ধরছে।
ও বুঝছি, ওটা তোমার আর তোমার দেওরের বিষয়, ওইখানে আমার ঢোকাটা ঠিক না।
আব্বা আপনি কি কইলেন কিছুই তো বুঝলাম না।
বুঝো নাই? আরে তোমার দেওরে ভালো করে জিজ্ঞেস করো, সব বুঝতে পারবা। নাও বাজারটা ধরো।
আচ্ছা ভাই, সত্যি করে কও তো কি হইছে তোমার?
ভাবি কি আর কমু, সকালে আসার সময় একটা মেয়ের সাথে দেখা হয়েছিল। ও মেয়েটার এত সুন্দর চেহারা, আর এই গ্রামে এত সুন্দর চেহারা মেয়ে, আমি দেখে তো মুগ্ধ হয়ে গেছি। তারপর থেকে আমার কথা বলা বন্ধ হয়ে গেছে।
ও দেবর সাহেব, বুঝতে পারছি, প্রেমে পড়ছো। তা মেয়ের বাড়ি কই, নাম ঠিকানা কি?
ভাবি মায়াটার নাম ঠিকানা কি আমি কিছুই জানি না।
ভাইয়া তুই শুধু আমার একটাবার বর্ণনা দে, তাইলে আমি বইলা দিতে পারবো যে মেয়েটা কে।
মায়াটা খুবই চঞ্চল, পাকা পাকা কথা বলে, আর দেখতে অনেক সুন্দর।
ভাইয়া আমি কিন্তু বুঝে ফেলাইছি, নিশ্চয়ই এটা পরী।
হইতে পারে পরী, কিন্তু মায়াটার কাছে পরীও হার মানবে।
ঠিক আছে ননদিনী, বাবারে বইলা ঘটকের ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে ভাবি, কিন্তু এই দায়িত্বটা তো আমার না, এই দায়িত্বটা আপনারই পালন করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। ইরে ভাইয়া, আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি, তোর মন তো এখন উড়ু উড়ু উঠতাছে, আমি তোর জন্য আম ভর্তা বানাই নিয়ে আসি।
জুতা নিয়ে আবার ঘরে।
বৌমা রান্না বাড়ি এখন হয় নাই?
এই তো আব্বা হয়ে গেছে।
তা বৌমা তোমার দেবরের খবর কি?
আব্বা ঘটক খবর দাও।
এই ঘটক খবর দেবো মানে? আরে ঘটক খবর দিয়ে কি হবো?
সুখবর আছে, সুখবর। মিয়া ভাই একটা মেয়ের তো মনের মধ্যে গাইতে ফেলাইছে।
কি কস, সোহাগ মেয়ে পছন্দ করছে? আলহামদুলিল্লাহ, তাইলে তো আর বিয়ের দেরি করবো না, আমি এক্ষুনি ঘটক খবর দিতেছি। তাই মাইয়া ডাকার রে?
আরে ওই যে উত্তর পাড়ার পরি আছে না, ওই পরি রে ভাইয়া পছন্দ করছে।
কি পরি? আরে ওই মাইয়ারা তো আমিও দেখছি, মাইয়া তো দেখতে শুনতে একবারে পরি না খালি, আর সোহাগের সাথে মানাইবো বলো। আরে আমি এক্ষুনি ঘটকরে ফোন দিতেছি, আর আজকা এই পাত্রী দেখার ব্যবস্থা করতেছি।
এই যে ননদিনী, এখন তোমার ব্যবস্থা করতেছে।
ভাবি তুমি যে কি কও না।
কি কইবেন কোন ঘটক সাহেব? হ্যাঁ, কি কইলেন? পাত্রপক্ষরা মাইয়া দেখতে আইবো? কবে আইবো? আজকে আইবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখি তাইলে। আয় দাঁড়া, কই যাইতেছস?
হীরামণির সাথে দেখা করতে চাইতেছি।
হীরামণির সাথে তোমার দেখা করতে হইব না, তুমি বাড়িতেই থাকো, তোমার আজকে পাত্রপক্ষ দেখতে আইবো।
কি পাত্রপক্ষ দেখতে আইবো? মা, আমি তোমার কতবার করে কইছি আমি বিয়ে টিয়ে করবো না, আমি এখনই বিয়ে করবো না।
এই বেশি তো করবি না মানে? তুই বড় হইছস, তোর বিয়ে দিতে হইব। আর বিয়ে হবে না কি লেগে তোমাকে ঘরে আমি খুঁটি বানাই রাখবো?
ও মা, ও মা, তুমি একটু বোঝো, আমি এই বয়সে বিয়ে টিয়ে করবো না।
দেখ আমার তুই জ্ঞান দিস না, তোর বিয়ে করতে হইব। আর বিয়ে যদি না করস ঠিক আছে, আমার দুই যুগ যেদিকে চাই আমি সেদিকে চলে যাবো।
হ্যাঁ না মা, আমি তোমার ছাড়া কেমনে থাকবো? তুমি এমন কথা কইও না।
তাইলে আজকে পাত্রপক্ষ তো দেখতে আইব, তাহলে আমার কথা শোন, আজকে তুই বাইরে বাইরে যাবি না, বাড়িতেই থাকবি।
ঠিক আছে মা, আমি বিয়ে করবো, তারপর তুমি আমার রেখে কোনো জায়গায় চলে যাও না, আমি তোমার ছাড়া থাকতে পারবো না। আচ্ছা, আমি শেষবারের মতো ওদের কাছ থেকে বিদায় নিয়ে আসি, যাও, এরপর আর কখনোই ওদের সাথে আমি দেখা করবো না, আমি তোমার কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, যা, কিন্তু তাড়াতাড়ি আইবি।
রে মাথাটা গরম হয়ে গেছে, কি যে করি মনটাই কইতাছে। ওই কারাম ঘটক রে যদি আমার হাতের কাছে পাইতাম, ওরে কুচি কুচি কইরা আমি কুত্তা দেখাই দিতাম। ওই কেমনে আমার জানে জান পরীর কথা নিয়ে অন্য বলে নিয়ে বিয়ার কথা কইতে গেছে। হ্যাঁ আমার কথা কইতো তাইলে তো একটু হইতো। ওই তুই এই খবরটা আমার আগে দিবি না, তাইলে তো ওই ক্যারাম ঘটক আমি ইটটা মাথা চাইছে একেবারে ফিনিশ করে দিতাম, তাইলে তোর পরি কবাই যেতে পারতো না বিয়ার কথা নিয়ে।
এই শোন, তোর মতো বলদ না আমি আর গ্রামে আর একটাও দেখি নাই। আচ্ছা তুই যে পরীরে ভালোবাসিস এই কথাটা পরীরে কইলে তো সমস্যা কি? এই পরীর এই কথাটা কইলে তো পরি আর অন্য ছেলেরা বিয়ে করতো না, এই গ্রাম থেকেও যাইতো না।
এর লেগেই তো আমার কইতে পারি না, আর শরম করে।
আহা গো, শরম করে তাই না? তোর অবস্থা কি হবে জানিস? বান্ধবী যখন আমার বাড়ির সামনে দিয়া জামাই নিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়, গিট্টুর বুকটা ফাইটা যায়, ওরে ফাইটা যায়।
কই দেখ কাটা গাই নুনা সেটা দিবি না।
কি রে পরি, তোর মন খারাপ কেন?
বিয়েটা অনেক আটকাবার চেষ্টা করলাম কিন্তু পারলাম না রে। আমার কয়েকদিন পরে বিয়ে।
পরি, তুই সত্যি কইতেছস তুই বিয়া কইরা আমারে রাইখা চইলা যাবি?
সত্যি বলতেছি, তোদের সাথে আর কখনো ভালোভাবে দেখা হবো না, হাসাহাসি করা হবো না, আনন্দ করা হবো না, আর কখনো তোদের সাথে খেলাধুলা করা হবো না, হাসাহাসি করা হবো না, কারো কাছে আমি এটা সেটা চুরি করা হবো না, আগের মতো আনন্দে থাকা হবো না রে। আমি আসি, আমার মনটা ভালো নাই।
গিট্টু থাক, পরি যেহেতু আর কয়দিন পরে আমার রেখে চলেই যাব, আমি আর এইখানে কি করবো? আগের মতো আর হাসি ঠাট্টা করা হবে না। ভালো থাকিস।
শালার কেরাম ঘটক, তোরে আমি এমন শিক্ষা দিমু তুই আর কোনোদিনই ঘটকালির নাম নিবি না। হ্যাঁ।
দেখছেন এইরকম পাত্রী আল্লাহর বান্দা যে পরি আছে, পরীর চেয়েও সুন্দর এই পাত্রী। এই পাত্রী খুঁজা বাড়ি করতে আমার যা কষ্ট হয়েছে ধারণার ভাই। কে এই যে ভাবি, আপনার যে কথাটা বলছিলাম যে এক মাসের মধ্যেই ছেলে ধরে নিয়ে হোক, আপনার মেয়ের বিয়েতে দিব। দেখেন এত সুন্দর ছেলে, সাত গ্রামে ঘুরা এই ছেলে পাবেন না আপনি।
ঘটক সাহেব সবই তো বুঝলাম, কিন্তু হয়েছে কি, আমার একমাত্র বাপ মরা মাইয়া, সংসারটা কত কষ্ট করে চালাই এটা তো আপনি ভালো করেই জানেন। একটুখানি জায়গা জমি আছে, এদিক সেদিক লাগাইয়া কোনোভাবে দিনটা চইলা যায়। তাই বলছিলাম কি, ওনাদের কি চাওয়া পাওয়া আছে একটু জানতে পারলে ভালো হইতো।
ভাবি
থামেন থামেন, আমি বলতাছি। আপা, আমার টাকা পয়সার কোনো অভাব নাই। আমার এক ছেলে বিদেশ থাকে, এই যে ছোট ছেলে, ওরে বিয়ে করানোর জন্য আমি অনেক ঘোরাঘুরি করতেছি, কিন্তু রাজি হয় না। আপনার মেয়েরে দেখা আমার ছেলে পছন্দ করছে, আমার কোনো চাও পাও নাই। আপনার মেয়েরে এক কাপড়ে তুইলা দিবেন, আমি তাই নিয়ে যাবো।
আলহামদুলিল্লাহ। ভাবি কোনো পানা দানা নাই। দেখছেন আমি কি সম্বন্ধ নিয়ে আসছি, আপনারা দিন তারিখটা ঠিক করে ফেলান।
আপা, আমি কইতেছিলাম কি, আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে সামনের শুক্রবারই বিয়ার দিনটা ধার্য করেন।
ভাই সাহেব আমার কোনো আপত্তি নাই, আপনাদের যেদিন ইচ্ছা সেদিনই তুইলা নিতে পারেন।
আলহামদুলিল্লাহ, তাহলে তো সব কথা মিটাই গেল।
আরে
মনমিয়ার দেশে রে সুয়াগ মিয়ার বিয়ারে সাজে সোহাগী
আরে আরে ঘটক সাহেব, আরে ঘটক সাহেব, আরে আজকে যদি সব নাইসা শেষ দিয়ে ফেলান তাহলে ওই আগামী শুক্রবার বিয়ের দিন কি নাচবেন?
ও ভাই ভালো কথা তো, আমার তো যোগ উঠে গেছে।
আর যোগ থামান আফা, তাইলে ওই কথাই রইলো, আমরা তাহলে এখন আসি। সোহাগ চল আমরা যাই।
ভাবি তাহলে আমরা আসি।
ঘটক সাহেব চলেন।
চলেন চলেন চলেন, যান যান যান, আগে যান আগে যান। ভাবি
শালা ঘটকের বাচ্চা, তোর তো আজকে আমি একেবারে আতুরি বুতুরি সব গালে এলাম রে।
আরে আপনি এত ব্যস্ত হয়েছেন কি লিগে?
দেখেন ভাবি, সবদিন দেখল আমার গাড়ি ভাড়া দেন নাই, এখন কল বিয়ার কাম শেষ নাই। আমি কল তাহলে এই যে এত সুন্দর বলা বিয়া কল ভেঙে দিব আমি।
আপনি কি পাগল হইছেন? আপনারা বলছেন না টাকা আমি দিমু, আর টাকা তো আমি হাতে নিয়েই রইছি।
আর ভাবি আপনার পাগল কথা কিনা, পাগল হলে তো আমি পাবনা হেমনগর থাকতাম।
আরে চুপ করেন, আপনারা আসলে না বেশি কথা বলেন, বয়স আন্দাজে কথা কন বেশি। ধরেন।
বেশি কথা না করলে গটকালি করেন তাই না? আসসালামু আলাইকুম। আর ওই যে শুক্রবারে ঠিকঠাক মতো ডেকোরেশন হয় না, পাক টাক সব কিছু করে রেডি করে রাখেন, আমি ঠিক মতো আপনি।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আপনার জিহ্বায় দাঁড় দিয়ে আইসেন।
মনমিয়ার দেশে রে মালকা বাহানুর বিয়ারে, সাথে মালকা বানু সাজে মনমিয়া, মনমিয়ার দেশে রে। আল্লাহ গলি, আজকে কামাইটা ভালো হয়েছে। এ মাসে তাও তিনটা বিয়ে ঠিক করলাম, 5,000 করে হইলো 15,000 টাকা কামাই। হ্যাঁ, বর্ণিকাটা শাড়ি, ছায়া, ব্লাউজ, চুনু, লিপস্টিক ব্যাকে নিয়ে যাও। আজকে আমার গিন্নি যা খুশি ও রে। ও বাবা
ঘটকের বাচ্চা, তুই প্রস্রাব কর, তোর আজকে আমি এমন শিক্ষা দিমু তুই সারা জীবন মনে রাখবি।
যাই। হ্যাঁ, এখানে কে তুমি কে?
কি করলো? আমি কিছু দেখি না, চুলকাই গেল। গাছের থেকে বানর হুমকি নাগলো নাকি না কেন কি করলো?
এখন বুঝো বুইরা হাল্লা দেখ এখন কেমন লাগে। হ্যাঁ
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
ঠিকই আছে। ওই শালা ঘটক, এখন কেমন লাগে? হ্যাঁ, আমার পরির সাথে অন্য ছেলে তুমি বিয়া ঠিক করো না, এখন বুঝ মজা। হ্যাঁ
শালা, ওরে শালা, তুই আমার জীবনটা শেষ করে দিতে রে শালা। আমার গটকালের জীবন আমি এরকম হই না রে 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 বাবা রে, ও বাবা রে রে।
ওই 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 বেটা ঘটক, আমরা এদিকে ছাড়বো কই দিলাম।
তুই আমার জীবন শেষ, তুমি আমার বাসালে কি আমি আর জীবনে গটকালি কম না, কান ধরে কইছি আমি আর গটকালি কম না, টেয়াও খাম না, আমি জীবনে শিক্ষা পাইছি রে। ও বাবা,
বেন সাহেব, সব কাম তো সুষ্ঠু মতোই হইলো, এখন আমাকে বিদায় দেন, আমাকে তো অনেক দূর যাইতে হইব।
আমার মাইয়াটারে দেখে রেখে জামা শ্বশুর বাড়িতে যাবে, এরা যা কয় তাই হবে।
বেন সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, আপনার মেয়ে আমার কাছে মেয়ের মতোই থাকবো।
জামা দেরি করিস না, থাক বাবা, পয়সা থাকো, আমার মাইয়াটারে দেখে রেখো।
বোমা চলো।
হ্যাঁ চলো। মনমিয়ার দেশি রে মালকা বানুর বিয়ে রে, আরে মালকা বানু সাদে মনমিয়া, মনমিয়ার দেশে মালকা বানুর মুরগি বাইন্দা রাখে এখানে। মনমিয়ার দেশে রে মালকা বানুর বিয়া রে, সাদে মনমিয়া সাদে মালকা বানু, মনমিয়ার দেশে রে মালকা বানুর বিয়া রে, সাদে
পরি, পরি, দাঁড়াও পরি, তুমি আমার ছেড়ে যেতে পারো না, আমি তোমার ছেড়ে থাকতে পারবো না পরি, তুমি আমার ছেড়ে যাও না।
দেখ গিট্টু, আমি বুঝতে পারছি আমরা তিনজনে একসাথে অনেক অনেক কিছু করছি, অনেক দুষ্টামি করছি, এই কারণে তুই আমার মায়া ভুলতে পারতেছিস না। কিন্তু এখন তো আমার বিয়ে হয়ে গেছে, এখন আর আগের মতো দিন নাই। আমি তোদের সাথে চাইলেও খেলাধুলা করতে পারবো না রে, তুই বাড়িতে ফিরে যা, আমি এখন সংসারে মন দিব।
পরি, তুমি শুধু সেটাই দেখলা, আমার মনের ভিতরে কি আছে এটা তুমি একবারও দেখলা না পরি।
তুই এসব কি কইতেছস? দেখ, তুই আমার শুধু ভালো বন্ধু, এছাড়া আর কোনো কিছুই না। আমি তোর নিয়ে কখনো এইসব ভাবি নাই। তুই আর হীরা, তোরা দুজনই আমার অনেক ভালো বন্ধু ছিলি।
পরি, তুই শুধু বন্ধুত্বটাই দেখলি, আমার এই ভালোবাসা দেখলি না। এই বুকের মধ্যে যে তোর নাম লেখা আছে তুই এটা দেখলি না। এই বুকের মধ্যে তোর আর আমার ভালোবাসা নিয়ে আমি একটা তাজমহল বানাইছি, সেটা তুই দেখলি না। আর তুই আজকে আমার ছেড়ে চলে যাবি পরি। না পরি, তুমি যাইতে পারো না, তুমি আমার ছেড়ে যাইতে পারো না পরি।
ঘটক সাহেব, এইসব কি?
আরে বুঝবেন না, ও 3 দিন আগে পাবনা করে ওর বাপ মাই ছাড়াই আনছে, ও মাথায় ডিস্টার্ব, পাগল। ওই পাগল, হ্যাঁ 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 করে আইন আপনি আইন।
না, মিথ্যা কথা। পরি, পরি যাও না
আবার।
পরি, তুমি আমার ছেড়ে যাও না পরি, পরি।